নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। যে আমাদের কাছে যে প্রশ্নগুলি রয়েছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিন্ধুতে পুরে পানিতে ভাসিয়ে দেওয়ার ঘটনা সত্য কিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা, সুদি ঋণ নিয়ে ব্যবসা করা জায়েজ আছে কিনা, বাকিতে পণ্যের দাম বেশি নেওয়া জায়েজ আছে কিনা, গান শ্রবণকারী ও গায়ককে কাফের বলা যাবে কিনা, জনৈক ব্যক্তি কাফের বলেছেন তিনি সঠিক বলেছেন কিনা, জাহান্নাম চিরস্থায়ী নয় এমন আকীদা সঠিক কিনা, কবরস্থানে কিবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা যাবে কিনা, ঋতুস্রাব চলাকালীন কোরআন, কালেমা, দুরূদ শরীফ পড়তে পারবে কিনা। দর্শক ও শ্রোতা, প্রথম প্রশ্ন ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিন্ধুতে পুরে পানিতে ভাসিয়ে দেওয়ার ঘটনা সত্য কিনা। যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অনেক প্রশ্ন রয়েছে, তার মধ্যে এটি একটি প্রশ্ন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একদম ছোট্ট ছিলেন তখন তাকে সিন্ধুকে উঠিয়ে অর্থাৎ বাক্সের ভিতরে রেখে পানিতে, সমুদ্রের পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনা সত্য কিনা? জি, এটা সত্য ঘটনা। সূরা তাহা 37 এবং 38 নম্বর আয়াতের মধ্যে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কাজেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিন্ধুতে পুরে পানিতে ভাসিয়ে দেওয়া ঘটনার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ পোষণ করার অবকাশ নেই। জি, পরবর্তী প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অর্থাৎ ইলমে গায়েব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা। এ ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা আ'লামুল গায়ব কুল লা আ'লামুল গায়ব, নবী আপনি জানিয়ে দিন যে আমি অদৃশ্যের ইলম বা গায়েব জানি না। এছাড়া কোরআনুল কারীমের মধ্যে আরো বিভিন্ন আয়াতের মধ্যে এসেছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কেউ গায়েবের ইলম রাখেন না, অন্য কেউ গায়েব জানেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন প্রশ্নকারী প্রশ্ন করলেন কিয়ামত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন যে এ ব্যাপারে প্রশ্নকারী থেকে উত্তর দানকারী বেশি জানেন না, অর্থাৎ তুমিও যা জানো আমিও তাই জানি। কাজেই এ সকল হাদিস ও আয়াত থেকে স্পষ্ট যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের ইলম রাখতেন না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে যা কিছু জানানো হতেন তিনি তা জানতেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন এমন আকীদা পোষণ করা যাবে না, বরং এমন আকীদা পোষণ করলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমে গায়েবের ব্যাপারে শিরিক করা বলেই গণ্য হবে।
জি, পরবর্তী প্রশ্ন, সুদি ঋণ নিয়ে ব্যবসা করা জায়েজ হবে কিনা? যে সুদ ভিত্তিক লোন বা ঋণ গ্রহণ করার মাধ্যমে ব্যবসা করা জায়েজ হবে কিনা? জি না, সুদ ভিত্তিক লোন গ্রহণ করাটাই সম্পূর্ণরূপে হারাম। আর সুদি লোন গ্রহণ করে তা দ্বারা ব্যবসা করা কোনোভাবেই অনুমোদন দেয় না শরিয়াতে। পরবর্তী প্রশ্ন, বাকিতে পণ্যের দাম বেশি নেওয়া জায়েজ আছে কিনা? যে আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় এমন প্রচলন রয়েছে যে দোকান থেকে বাকিতে পণ্য ক্রয় করলে তাতে কিছু পরিমাণ বেশি মূল্য ধারণ করা হয়ে থাকে এবং সেই পরিমাণ মূল্যতে ক্রেতা অর্থাৎ যে পণ্য ক্রয় করেন তিনিও সন্তুষ্ট থাকেন। তো এমত অবস্থায় বাকিতে পণ্য ক্রয় করলে যদি সামান্য কিছু মূল্য বৃদ্ধি করা হয়ে থাকে তা সেক্ষেত্রে জায়েজ আছে। তবে অবশ্যই এক্ষেত্রে অতিরঞ্জিত করা যাবে না যে পণ্য থেকে অনেক বেশি মূল্য বৃদ্ধি করা যাতে কাস্টমার ক্ষতিগ্রস্ত হয়, এদিকেও খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, গান শ্রবণকারী ও গায়ককে কাফের বলা যাবে কিনা? জনৈক ব্যক্তি কাফের বলেছেন, তিনি সঠিক বলেছেন কিনা? জি না, তিনি সঠিক বলেননি। যিনি গান করেন এবং গান যারা শ্রবণ করে থাকেন তারা মারাত্মক পর্যায়ের গুনাহ করে থাকেন এবং গুনাহে কবিরার অন্তর্ভুক্ত। সুতরাং গান করেন এবং গান যারা শ্রবণ করে তাদেরকে কাফের বলার অবকাশ নেই। তবে এটা অবশ্যই মারাত্মক পর্যায়ের গুনাহের কাজ। অতএব যিনি গান গায়ক বা গানের শ্রোতাদেরকে কাফের বলেছেন তিনি সঠিক বলেননি। পরবর্তী প্রশ্ন, জাহান্নাম চিরস্থায়ী নয় এমন আকীদা সঠিক কিনা? জি না, জাহান্নাম চিরস্থায়ী নয় এমন আকীদা সঠিক নয়, বরং জাহান্নামে অনেক মানুষ চিরস্থায়ীভাবে যাবেন এবং সেখানে তারা চিরদিন খালিদিনা ফিহা আবাদা, একদম আবাদান আবাদা, অর্থাৎ স্থায়ীভাবে চিরকাল জাহান্নামের মধ্যে থাকবেন। অতএব কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে সেটা কুফরি করার নামান্তর হবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের অনেক আয়াত এবং হাদিস অস্বীকার করার নামান্তর হবে। পরবর্তী প্রশ্ন, কবরস্থানে কিবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা জায়েজ আছে কিনা? জি, কবরস্থানে অনেক সময় কবর জিয়ারতের পরে বা অনেক সময় দেখা যায় মাইয়িত দাফন করার পরে সব শেষে কবরস্থানে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে, অর্থাৎ কবরকে পিছে রেখে অথবা সাইডে রেখে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করা হয়ে থাকে, তো এটা জায়েজ আছে কিনা? জি, হাদিস শরীফের মধ্যে এমনটা পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে হাত উঠিয়ে দোয়া করেছেন। কাজে এমনটা করা জায়েজ আছে, তবে এটা জায়েজ বা মুবাহ পর্যায়ের বিশেষ কি বলে ওয়াজিব সুন্নাত বা এ জাতীয় নয়, বরং এটা জায়েজ আছে।
জি, পরবর্তী প্রশ্ন, ঋতুস্রাব চলাকালীন সময়ে কোরআন, কালেমা, দুরূদ পড়তে পারবে কিনা? যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যখন মা বোনগণ, মহিলারা, নারীরা ঋতুস্রাবের মধ্যে থাকে, তখন ওই সময়টাতে শরীয়তের বেশ কিছু বিধিবিধান রয়েছে। তো ঋতুস্রাব চলাকালীন সময়ে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন কিনা? জি না, কোরআনুল কারীমের তেলাওয়াত তাদের জন্য ওই সময়টাতে নিষিদ্ধ থাকে, অর্থাৎ ঋতুস্রাব চলাকালীন সময় তারা কোরআনুল কারীম তেলাওয়াত করবেন না। তবে কালেমা, দুরূদ ইত্যাদি দোয়া, জিকির, আজগার এগুলো করতে পারবেন, এগুলো করাতে কোনো সমস্যা নেই।